ম্যাজিশিয়ান বললে কি কম বলা হবে সাকিবকে? গ্লোবাল সুপার লিগের প্রথম ম্যাচে সাকিব আল হাসান হাজির হলেন অতিমানবীয় পারফরমেন্স নিয়ে। কোচকে প্রমাণ করলেন কেন তিনি বিশ্বসেরা, সেরা পছন্দ যে কোনো দলের। সঞ্চালক তো থ বনে গেলেন, অবাক করলেন সাকিব গোটা ক্রিকেট দুনিয়াকে। যেই কথা সেই কাজ, চার মেরে ইনিংস শুরু, এরপর প্রথম বলেই উইকেট। 150-রও বেশি স্ট্রাইক রেটে 58 রানের অপরাজিত ইনিংসের পর বল হাতেও দলকে জিতিয়ে সাকিব কেড়ে নিলেন সবটুকু আলো। গ্লোবাল সুপার লিগের দ্বিতীয় আসরের প্রথম ম্যাচে মুখোমুখি হয় IL T20-র চ্যাম্পিয়ন দুবাই ক্যাপিটালস ও নিউজিল্যান্ডের শিরোপাধারী সেন্ট্রাল ডিস্ট্রিক্টস। আগে ব্যাট করতে নেমে 165 রান জড়ো করে দুবাই, যেখানে 37 বলে 58 রান করে আসল কাজটা সাকিবই করেন। এরপর বল হাতে রীতিমতো চমক দেখান তিনি। দুবাইয়ের হয়ে প্রথম 4 ওভার বল করেছেন তিন পেসার মিলে। পঞ্চম ওভারে কোচ আহমেদ রাজার পরামর্শে আনা হয় সাকিবকে। টিভি স্ক্রিনে তখন কোচ আহমেদ রাজাকে দেখানো হচ্ছে। বললেন, দল ভালো শুরু করেছে, শুরুতেই স্পিনার নিয়ে এসেছি, অভিজ্ঞ ক্যাম্পেইনার সাকিব, আশা করি সে ভালো করবে। পার স্কোর আছে, আমাদের ভালো বল করলে আর ক্যাচ ধরলে ফলাফল পক্ষে আসবে। একথা বলতে না বলতেই প্রথম বলেই সাজ করে ফেরান সাকিব উইলিয়ামকে। আম্পায়ার সাড়া না দিলেও সাকিব ক্যাপ্টেনের দিকে রিভিউয়ের ইঙ্গিত করেন সাথে সাথে। ক্যাপ্টেন গুলবাদিন নাইব রিভিউ নেন, ডিআরএসে আসে আউটের সিদ্ধান্ত। একই ওভারের তৃতীয় বলে সাকিব শিকার করেন ডিন ফক্সক্রফটকে, যিনি রানের খাতাই খুলতে পারেননি। এ সময় উপস্থাপিকা বলে ওঠেন, সাকিব এক্সট্রা অর্ডিনারি বল করছে, জোড়া উইকেট, আমি নিশ্চিত প্রথম ম্যাচে সেই ম্যাচ সেরা হতে যাচ্ছে। তখন কোচ রাজা বলেন, আমরা তাকে ভালো করে চিনি, তাই আমরা এমন খেলোয়াড়কে এনেছি যে স্পিনে ভালো করবে এমন উইকেটে। সাকিব গোল্ডেন পিক এখন পর্যন্ত আমাদের জন্য। শুধু কোচ আহমেদ রাজা বা সঞ্চালককেই নয়, সাকিব এদিন মুগ্ধ করেছেন গোটা স্টেডিয়ামকে। ধারাভাষ্যকাররাও মেতেছিলেন সাকিব বন্দনায়। তবে কোচ যখন অন এয়ারে কথা বলছেন আর তখনই সাকিব এনে দিলেন ব্যাক টু ব্যাক উইকেট, তাও আম্পায়ারকে চ্যালেঞ্জ জানিয়ে তা অবাক করেছে গোটা ক্রিকেট দুনিয়াকে। Siam Chowdhury, BDCricTime.